যাহারা অলি আল্লাহর মাজারে আগুন দেন, আপনারা কি জীবনে একটি ঘটনা দেখাইতে পারবেন আল্লাহর রসুল কাহারও বাড়িতে আগুন দিছে? জগতে কেউ দেখাইতে পারবে? আল্লাহর রসুল তো কাফেরের বাড়িতেও আগুন দেয় নাই, ইহুদির বাড়িতেও আগুন দেয় নাই। আল্লাহর রসুলের সাহাবীরা কি কাহারও বাড়িতে আগুন দিছে? না। আল্লাহর রসুল বলছেন, একটি মিথ্যা হাদিস বলে, এটা আজগুবি শরীফের হাদিস, যে মৌলভী সাহেবরা এখন এই হাদিসের বরাত দিয়ে মাজার ভাঙতে আসে, যে আল্লাহ রসুল বলছেন, হে আলী, যত উঁচু কবর আছে সব ভেঙে ফেলো। তো এখন প্রশ্ন হইল, আল্লাহ রসুল যে বললেন উঁচু কবর যত আছে আলী ভাঙো, তা রসুলের জমানায় কোন সাহাবীর রওজা মাজার আল্লাহ রসুল বান্দাইছে বলেন? সাহাবীর রওজা বান্দাইলে তো রসুলেই বান্দাইব। আর উঁচু কবর ভেঙে ফেলো, সেই কবরগুলা কি ওলি আল্লাহদের ছিল না ইহুদিদের ছিল? আর রসুল তো কখনো এই রকম কথা বলতে পারে না যে ইহুদিদের উঁচা কবর অন্যের উপরে রসুল জুলুম করে না, এটা রসুলের কাজ না। রসুল শান্তির দূত। সাহাবায়ে কেরাম উঁচু কবর ভাঙে নাই। যেই হাদিসের বরাত দিয়ে বলেন, যেই ইমাম বুখারী সাহেবের, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর, ইমাম তিরমিজি, ইমাম বাইহাকি, এদের যে সিহাসেত্তার 6 জন হাদিস বেত্তার কিতাব থেকে রেফারেন্স দিয়ে স্বয়ং ইমাম বুখারীর মাজার আছে, স্বয়ং ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মাজার বাঁধানো, ইমাম তিরমিজির মাজার বাঁধানো, ইমাম বাইহাকির মাজার বাঁধানো, ইমাম আবু হানিফার মাজার আছে, ইমাম শাফির মাজার আছে, ইমাম তিরমিজির মাজার আছে, মুজাদ্দেদ আল ফেসানির মাজার আছে, এমনকি ইমাম ইবনে তাইমিয়ারও মাজার আছে। তার কবরটাও বান্দানো। তার কবরটা ভাঙেন যান, দলিল লাগলে আমার কাছে বলবেন, আমি দলিল দেব। ইমাম বুখারী সাহেবের নিজের মাজার আছে, স্বয়ং রাহমাতাল্লিল আলামিন সরকারে দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার আছে। সেই মাজার শরীফের উপরে সবুজ গম্বুজ আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার আছে, হযরত আবু বকর সিদ্দিকের মাজার আছে, মুশকিল কুশা মাওলা আলীর মাজার আছে ইরাকে, মাওলা ইমাম হাসান হুসাইনের মাজার আছে, এবং মুসা নবীর মাজার আছে ফিলিস্তিনে, মা মরিয়ামের মাজার আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আছে। এইরকম অসংখ্য নবী রসুল, অলিয়া উলিয়াই কেরাম এবং সাহাবাই কেরামদের মাজার আছে। তো স্বয়ং মহানবীর মাজারই তো মদিনা শরীফে, মদিনায় মুনাওয়ারায়। হযরত আবু বকর উমরের মাজারই তো রসুলের সাথেই। তাহলে উঁচু কবর ভাঙা এইটা হাদিসের বরাদ্দ, তাহলে এইটা কি আত্মবিরোধ হইল না? এটা হইল ওহাবির বানানো হাদিস, এটা আজগবি শরীফের হাদিস। কারণ এই মাজার বান্দাইছে রসুলের উফাতের পরে, তো রসুল মাজার সম্পর্কে হাদিস বলে কেমনে? মাজার ভাঙার হাদিস পাইবেন কই? কারণ রসুল যা বলছে সেটাই তো হাদিস। তাহলে রসুলের উফাতের আগে তো রসুলের জমানায় কোনো মাজার বাঁধানো হয় নাই। রসুল তো মদিনায় মোনাওয়ারা সবুজ গম্বুজ করেন নাই, সাহাবাই কেরামও করেন নাই। কে করল? মাজার ভাঙার ইতিহাস কার? মাজার ভাঙে কে? মাজার ভাঙা এইটা হইল মবিয়ার মা আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার সুন্নত, হিন্দার আকীদা। হিন্দা মহানবীর মা আমেনার মা আমেনা আলাইহিস সালামের মাজার ভাঙছে সর্বপ্রথম। মাজার ভাঙা হইল হিন্দার সুন্নত। রাতের অন্ধকারে আল্লাহর ওলিদের মাজারে, আল্লাহর ওলিদের দরবারে আক্রমণ করা, আল্লাহর ওলিদেরকে হত্যা করার প্ল্যান করা, জ্বালিয়ে দেওয়া, এটা হইল আরবের 40 জন কাফেরের আকীদা। মক্কার 40টা বাগা বাগা কাফের, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, Abu Sufyan, Muawiya যখন কাফের ছিল তখন জুলখায়েশ, এই রকম ভাবে যখন এরা ইসলামে আসে নাই, মহানবীকে ঘরের ভিতরে হত্যা করার জন্য মহানবীর ঘর ঘেরাও করছিল 40 কাফের 80টা চোখ লইয়া। এই 40 কাফেরের 80 চোখের সামুন দিয়ে আল্লাহর হাবিব ধুলা নিক্ষেপ কইরা আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই হিজরত করার আগে রাতের বেলায় মহানবীকে হত্যা করার জন্য যে প্ল্যান করা হয়েছিল, আর এই মাস্টার মাইন্ড, মাস্টার প্ল্যান দেওয়া হয়েছিল, যিনি দিয়েছেন তার নাম হলো শেখ নাজদি, যিনি আবু জেহেলেরও গুরু ছিলেন, যিনি আবু লাহাবেরও গুরু ছিলেন, শেখ নাজদি। একটু পরে দেখবেন, ইতিহাস জেনে দেখবেন। শেখ নাজদির অনুসারী এই আবু জেহেল, আবু লাহাব, সাহেবা, উকবা, উতবা এরা। শেখ নাজদির নেতৃত্বে দুইটা যুদ্ধ হয় মহানবীর আবির্ভাবের আগে। একটা যুদ্ধ 63 বছর চলে, আরেকটা যুদ্ধ 40 বছর চলে। যুদ্ধের কারণ ছিল একটা উটের পেট তীর দিয়ে ছিদ্র করছিল, এর লেগে 63 বছর যুদ্ধ করছে।
আল্লাহ বুঝেন কেমন জঘন্য লোক। সেই লোকের বুদ্ধিতে আল্লাহর রসুলকে রাতের অন্ধকারে হত্যা করতে যায়। রাতের বেলায় আগুন দেওয়া, এটা হলো কাফেরের আকীদা, এটা বেঈমানের আকীদা, মুনাফেকদের মুশরিকদের আকীদা। এটা কোনো মুমিন মুসলমানের, সাহাবায়ে কেরাম এবং রসুলের আকীদা না। রসুল যাহা করে স্পষ্ট দিবালোকে, রসুল কাউকে কষ্ট দেয় নাই, রসুল কারো ঘরে আগুন দেয় নাই, রসুলের সাহাবারাও কাউকে আগুন দেয় নাই। রসুলের নামে যারা অপকর্ম করেছে তারা এগুলা করে, নাম রসুলের অপকর্ম তাদের। এর জন্য আল্লাহর ওলিদের মাজারে আর যেন কোনো প্রকার আঘাত না আসে। যদি আল্লাহর ওলিদের মাজারে কোনো প্রকার আঘাত আসে, বাংলাদেশের সমস্ত ওলি আল্লাহর প্রেমিক, আশেকান, জাকেরান, মহিব্বান যারা আছেন এবং ওলি আল্লাহদের মাজারের যত আশেকান আছেন এবং আল্লাহর ওলিদের যারা আওলাদ আছেন, আওলাদে মুর্শিদ এবং আওলাদে রসুল এবং ওলিদের আওলাদগণ যারা আছেন, তারা কেউই চুপ থাকবে না। তখন আপনারা সামাল দিতে পারবেন না। আমরা রাজনীতি করি না, ফকির রাজনীতি করে না, ফকিরের জন্য রাজনীতি হারাম। বাবা জাহাঙ্গীর বলছেন, আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছেন, ফকির রাজনীতি করে না, ফকির সরল দেশের মানুষ। কারণ রাজনীতি আর ফকিরই এক না। ফকির বাদশাহী ভিক্ষা দেয়, তার প্রমাণ এই অখণ্ড ভারতে যিনি একা 92 লক্ষ মুসলমান বানিয়েছেন, তিনি হচ্ছেন হাজা হাবিবুল্লাহ মাতাফি হুব্বুল্লাহ শাহেন শাহ ওলি আফতাবে ওলি সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহিস সালাতু ওয়াসসালাম, সুলতানুল হিন্দ খাজা বাবা। তিনি অখণ্ড ভারত জয় করলেন পৃথ্বীরাজের কাছ থেকে, জয় করে কাবুল কান্দাহার থেকে মোহাম্মদ গুরিরে ডাইকাইনা এই ভারতের মসনদে বসায় দিলেন। বললেন, মোহাম্মদ গুরি তুই বাদশাহী কর। তখন বললেন মোহাম্মদ গুরি, খাজা বাবা আপনিই তো বসতে পারতেন ভারতের মসনদে। তখন খাজা বাবা বলছিল, এ গুরি, তোমার জন্য বাদশাহী, আমার জন্য ফকিরি। ফকির বাদশাহী ভিক্ষা দেয়, রাজত্ব ফকিরে ভিক্ষা দেয়, আর ফকিরির জন্য বাদশাহী ছাইরা দেয়। তার দলিলটা হইল বাবা ইব্রাহিম আদহাম ভলকি, ভলকের বাদশাহ, বলকের রাজা ইব্রাহিম আদহাম বলকি, তিনি ফকিরির জন্য বাদশাহী ছাইরা দিছে। তাহলে ফকিরির মর্যাদা বাদশাহীরও ঊর্ধ্বে। তাই আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন, কি ফকিরি আমার কাছে কোহিনূর হীরার চেয়ে মূল্যবান, কারণ বাদশার মুকুটে একমাত্র কোহিনূর হীরা থাকে, বাদশার মুকুটে, ওইটা থেকেও ফকিরি মূল্যবান। আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতির ধারের কাছেও নাই, আমরা ফকির সরল দেশের মানুষ। হ্যাঁ, আমরা ভোটাধিকার প্রয়োগ করব, যার যার যে দল পছন্দ, যে ব্যক্তি পছন্দ তাকে সে ভোট দিতে পারবে, কিন্তু ফকিরি রাজনীতি আমরা করি না, ফকিরেরা রাজনীতি করে না। তো এখন এই ফকিরদের মাজারে যে আঘাত হচ্ছে, দেখেন এই অক্ষণ এই সিলেট সাম্রাজ্য কি গৌর গোবিন্দকে হারায়া বাবা শাহজালাল কি করলেন, সুলতান গিয়াসউদ্দিন আজম শাহকে ডাইকা আইনা বললেন, আজম শাহ তুমি সিলেট সাম্রাজ্য শাসন করো। একদিনের জন্য শাহজালাল বাবা যান, তিনি আল্লাহর ওলিয়ে কামেল, তিনি একদিনও মসনদে বসেন নাই, কারণ তিনি ফকির। আর এখন যারা ফকিরের নাম দিয়া গদিতে বইবার চান, তাহারা ফিকির, ফকির না। এর জন্য আমরা আমাদের মতো আছি, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। কারণ আপনি বলেন কোরআন মানবেন, কোরআনের আইন পালন করবেন, কোরআন তো বলছে লা ইকরাহা ফিদ্দিন, লা নাই ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে, স্বভাবের মধ্যে কাহারও স্বভাবের উপরে কাহারও জবরদস্তি চলবে না, কারো ধর্মের উপরে কারো জবরদস্তি চলবে না। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তোমার স্বভাব তোমার, আমার স্বভাব আমার। এর জন্য আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের বাণী লা ইকরাহা ফিদ্দিন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, এটা কি আপনারা মানেন? আপনারা না বলেন আপনারা কোরআন হাদিস পড়ছেন? কোরআনে তো স্পষ্ট বলছে কোনো প্রকার বল প্রয়োগ চলবে না, জবরদস্তি চলবে না। আপনারা এই সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের মন্দির ভাঙতেছেন, মন্দির ভাঙতেছেন, আপনারা অলি আল্লাহদের মাজার ভাঙতেছেন, আর আমাদের মিডিয়ার মধ্যে মন্দির ভাঙার, প্রতিমা ভাঙার, মূর্তি ভাঙার ছবিটা ঠিকই দেখা, কিন্তু অলি আল্লাহর মাজার যে ভাঙতেছে, আগুন দিচ্ছে, সেইটার খবরটা তো একবারও বলেন না। কি কারণ? বিক্রি হয়ে গেলেন নাকি সবাই ওহাবিদের কাছে? এইটা কইরেন না। আপনাদের আকীদা নিয়ে আপনারা থাকেন, আমাদের আকীদা নিয়ে আমরা থাকি। আপনারটা আপনি করেন, আমাদেরটা আমাকে করতে দেন। আপনারা আমাদের, সেই দিন আমি দেখলাম এক আলেম বলতেছেন এই মাজারগুলো সব ভেঙে ফেলবো, আইসেন, আমরা রেডি আছি, আপনারা আইসেন মাজার ভাঙতে।
মাজার আল্লাহর ওলিরা ছাড় দেয়, ছাইরা দেয় না, আল্লাহর ওলিরা কিন্তু দেখাই দিছে, দরকার হইলে আবার দেখাবে। অলিয়ে কামেলের মাজারে হাত দিলে অলিয়ে কামেল ছাড়ে না, কারণ অলিরা মারা যায় না। যারা মনে করে অলি মারা যায় তারা কোরআন মানে না, যারা মনে করে রসুল মারা যায় তারা কোরআন মানে না। রসুল জিন্দা, রসুল সব সময় আছে, আল্লাহর অলিরাও জিন্দা, আল্লাহর অলিরাও রেজেক পাইতেছেন। এটা কোরআন বইলা দিছে। আমি কি কোরআন মানবো না মৌলভী সাহেব মানুম? আমি কোরআন মানবো। এর জন্য আল্লাহ সূরা কাহাফের মধ্যে বলছেন, কালা হাজা ফারিকু বাইনি ওয়া বাইনিকা। মুসা নবীকে বলছেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি আল্লাহর আব্দুহু মহাজ্ঞানী, বলতেছেন নবীকে, মুসা আপনার রাস্তায় আপনি, আমার রাস্তায় আমি। এইটাই তো গণতন্ত্রের সবচেয়ে বড় কথা। আপনারা আসছেন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, আর আপনারাই দেখি মাজার ভাঙেন, মন্দির ভাঙেন, আপনারা সংখ্যাগরিষ্ঠদের উপরে আক্রমণ করেন, আপনারা সম্পদ লুট করেন, মানুষকে আহত করেন, মানুষকে মাইরা ভালান। এটা তো ইসলাম না। আপনি অন্য ভুল করছে তাই কি আপনি ভুল করবেন? তাই আমাদের দেশের একজন কবি তো একটা কবিতাও লিখছে, কুকুর তোমার পায়ে কামড় দিছে, তাই কি মানুষের কুকুরের পায়ে কামড় দেওয়া শোভা পায়? ওরা অধম, আপনি তো উত্তম, তা আপনি এই কর্ম করেন কেন? আমাদের অলি আল্লাহদের মাজারের উপরে, দরগা এবং খানকার উপরে যদি আঘাত আসে তার পরিণতি ভালো হবে না, কারণ এটা অলি আল্লাহর দেশ। এই দেশে 70% মানুষ অলি আল্লাহ প্রেমিক। ওহাবির সংখ্যা এই দেশে খুবই নগণ্য, কিন্তু ওহাবির পোশাকে, ও এই অলি আল্লাহদের পোশাকে, সুন্নির পোশাকে এই লেবাসদারি ওহাবিরা, এই গোলাপি ওহাবিরা ঢুকে গেছে দরবারে, খানকায়, মাজারে। তাহারা বলে মাজারে যাওয়া হারাম, শিরক, বেদাত, কিন্তু তাহারা মাজারের দান বাক্সের টাকা চুরি করতেছে, লুইটা লয়ে যাইতেছে। এটা কি শিরক বেদাত না, হারাম না? মাজারের গরু ছাগল লুইটা লয়ে যাই বলেছেন, এটা কি হারাম না?